নরমাল ডেলিভারি করাতে ভয় লাগে? আপনার মতো এমন অনেক নারীরই নর্মাল ডেলিভারিতে ভয় লাগতো, কিন্তু তারা খুবই সহজভাবে এই পদ্ধতিটি পার করে এসেছে। কোনো প্রিপারেশন ছাড়া পরীক্ষায় গেলে যেমন সফল হওয়া সম্ভব নয়, তেমনই কোনো প্রিপারেশন ছাড়া নর্মাল ডেলিভারি করাতে গেলে সমস্যা আসবেই। কিন্তু সেই বিষয়টি নিয়ে আপনার যদি আগে থেকে ধারণা থেকে থাকে, তবে নর্মাল ডেলিভারি আপনার জন্য অনেক সহজ হবে। আজকের ভিডিওতে নর্মাল ডেলিভারি সত্য ও মিথ্যা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদের মনে যদি ডেলিভারি নিয়ে একটুও পরিমাণে ভয় থেকে থাকে, তবে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখতে পারবেন তারা নর্মাল ডেলিভারির A to Z জানতে পারবেন এবং তাদের মনে যে ভয় আছে সে ভয় কেটে যাবে, আমি কথা দিচ্ছি। আর যদি ভয় না কাটে তবে ভিডিওটি বারবার দেখবেন, এতে করে অবশ্যই ভয় কাটবে। প্রয়োজনে ডেলিভারির সময়ও এই ভিডিওটি ডাউনলোড করে দেখতে থাকবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটির প্রত্যেকটি কথা একদম বাস্তবিক অভিজ্ঞতা থেকেই বলা হবে, যার কারণে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আপনারা হয়তো ছোটবেলা থেকেই নর্মাল ডেলিভারি বা প্রসব নিয়ে অনেক কথা শুনেছেন যে একটি মা সন্তানকে প্রসব করাতে গিয়ে তার প্রচুর পরিমাণে কষ্ট হয়। অনেকে বলেন শরীরের 300টি হাড় একসাথে ভেঙে যাওয়ার মতো প্রচণ্ড ব্যথা অনুভব হয় নর্মাল ডেলিভারির ক্ষেত্রে। এ কথাগুলো কি আসলেই সত্য? হ্যাঁ, কিছুটা তো সত্য অবশ্যই আছে, তবে যেভাবে ডেসক্রাইব করা হয় বা যেভাবে বর্ণনা করা হয় তার মধ্যে কিছুটা ভুল আছে। সেই সত্যতাই আজকে আপনাদেরকে জানাতে চলেছি। এছাড়াও হয়তো আপনারা অনেকের কাছে শুনেছেন প্রায় 10 দিন নর্মাল ডেলিভারি পেইন ছিল, কারো কারো 5 দিন, কারো কারো 2 দিন বা 3 দিন, কারো কারো এমনই প্রচুর প্রচুর পেইন হওয়ার পরে বাচ্চা হয়েছে। এই কথার পিছনেও কিন্তু কিছু সত্যতা আছে। প্রথমে আপনাদেরকে কিছু মোটিভেশন দেই। আপনি হয়তো ভাবতে পারেন নর্মাল ডেলিভারি আমি করাতে পারবো না, আমার সাহস নেই, আমার ভয় লাগে, আমি ব্যথা পেতে পারবো না, আমি সিজারকেই বেস্ট মনে করছি, সাইড কাটতে আমি পারবো না। এমন কথা যারা ভাবছেন তারা কি মনে করেন সিজার ডেলিভারি খুব সহজ পদ্ধতি? নর্মাল হোক কিংবা সিজার, কোনো ডেলিভারিতে সন্তানকে পৃথিবীতে আনা কোনো সহজ পদ্ধতি না। আপনি একটি সম্পূর্ণ নতুন মানুষকে পৃথিবীতে আনতে যাচ্ছেন, মা হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন আপনি, মা হওয়ার কৃতিত্ব অর্জন করতে যাচ্ছেন আপনি, তাহলে কিভাবে খুব সহজেই একটা বাচ্চা ডেলিভারি হয়ে যাবে আপনার? সেটি নর্মালি হোক বা সিজারে, কোনো পদ্ধতি সহজ নয় বা কোনো পদ্ধতি কঠিন নয়। আপনি যেটিকে যত সহজভাবে নিতে পারবেন আপনার কাছে পদ্ধতিটি ততই সহজ হয়ে যাবে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, যাদের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, যাদের সব কিছু ঠিক আছে, তারা সিজার করানোর চিন্তাভাবনা বাদ দিয়ে নর্মালি ট্রাই আগে করে দেখবেন। এখন কথা বলছি, নর্মাল ডেলিভারি কি এই জীবনে প্রথম আপনিই করছেন, নাকি আপনার আগে কোনো মহিলা করেছে? আপনার আগে শত শত যুগে, যুগ যুগ ধরে, শত শত বছর ধরে হাজার হাজার মানুষেরা নর্মাল ডেলিভারি করেছে, তারা কিভাবে করতে পেরেছে? তারা যদি পারে তবে আমরা কেন পারবো না? সৃষ্টিকর্তা আপনাকে মেয়ে রূপে, মা রূপে এই পৃথিবীতে পাঠিয়েছে এবং আপনার মধ্যে ততটা ক্ষমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে যে আপনি একটি সন্তানকে ভূমিষ্ঠ করতে পারবেন। যদি পরীক্ষা দিতে যান এবং পরীক্ষায় আপনি পাশ করেন তবে কতটা খুশি লাগে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটি তেমন হবে। যখন নর্মালি সুস্থ ও স্বাভাবিক একটি সন্তানকে আপনি জন্ম দিয়ে দেবেন তখন এটি আপনার জন্য একটি ভিক্টরি হয়ে যাবে। মনে রাখবেন যে পরীক্ষা দিয়ে যেমন আপনি ফেল করতে চান না, তেমনই কিন্তু পরীক্ষা দেওয়ার আগে আপনাকে কিছুটা কষ্ট ও পরিশ্রম করতে হয়। নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও ব্যাপারটি ঠিক তেমনই হবে। পরীক্ষা দেওয়ার আগের মতো কিছুটা কষ্ট, পরিশ্রম ও ব্যথা সহ্য করার পরে বাচ্চা হয়ে যাবে। এখন তীব্র যে ব্যথার কথা বলা হয় যে প্রচুর ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়, প্রচুর ব্যথা তখনই হয় যখন বাচ্চা একেবারে সার্ভিক্সের মুখে চলে আসে এবং বের হতে থাকে। তার আগ পর্যন্ত যে ধরনের ব্যথা হয় তা অনেকটাই সহনীয়। তা কিভাবে সহ্য করবেন তা একটু পরে জানাচ্ছি, তার আগে কিছু কথা জানিয়ে রাখি। ব্যথা সহ্য করার ক্ষমতা সবার কিন্তু একই রকম নয়। আপনাদের পরিবারে দেখবেন কেউ একটু ব্যথা পেলে খুব বেশি চিৎকার করে যেন কি হয়ে গিয়েছে, অথচ আপনি সেখানে অনেক বেশি ব্যথা পাচ্ছেন, অতটা বেশি চিৎকার করছেন না। মানে আপনার ব্যথা সহ্য করার ক্ষমতা কিন্তু অন্যের চেয়ে অনেক বেশি এবং তার ব্যথা সহ্য করার ক্ষমতা নেই। কোনো মানুষ যে চিৎকার চেঁচামেচি করছে বলেই তার অনেক ব্যথা হচ্ছে বা সে বলছে যে তাকে অনেক ব্যথা সহ্য করতে হয়েছে মানেই তার অনেক ব্যথা হচ্ছে, ব্যাপারটি তেমন নয়। ব্যথা সহ্য করার ক্ষমতা যার যেমন, সে নর্মাল ডেলিভারিকে কিন্তু সেভাবেই নেবে। পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি, নর্মাল ডেলিভারির ব্যথা যেই যেই টেকনিকে সহ্য করতে হয় সেই সেই টেকনিকে আপনি যদি সহ্য করেন তবে আপনার কাছে ব্যাপারটি অনেক সহজ হবে। আবার অনেকেই বলছেন 4 দিন 5 দিন ব্যথা থাকে, এ কথাটিও পুরোপুরিভাবে সত্য নয়। 4 দিন 5 দিন বা 10 দিন পর্যন্ত ব্যথা থাকতে পারে, সেটি একটি থেমে থেমে ব্যথা, আস্তে আস্তে করে ব্যথা বা ধীরে ধীরে ব্যথা ওঠা। আপনার পেটে যদি অল্প অল্প ব্যথা থাকে আপনি তো সহজেই সেটিকে সহ্য করে নেবেন, কিন্তু তীব্র ব্যথা থাকে তখনই আপনার কষ্ট হবে। আবার তীব্র ব্যথাটাও যদি নির্দিষ্ট একটি গ্যাপে গ্যাপে আসে তাহলেও আপনি সেটিকে সহ্য করতে পারবেন। সৃষ্টিকর্তা কিন্তু এভাবেই নর্মাল ডেলিভারির প্রসেসটিকে তৈরি করেছে। প্রথম দিকে আপনার ব্যথা খুব হালকা থাকবে, সেক্ষেত্রে এই হালকা ব্যথা কারো কারো 10 দিনও থাকতে পারে, 5 দিনও থাকতে পারে, 3 দিনও থাকতে পারে। কিন্তু থেমে থেমে যখন ব্যথা আসতে শুরু করবে এবং ব্যথা বাড়তে থাকবে তখন আপনার ডেলিভারির প্রসেস আগাচ্ছে। তখন দেখা যাবে এই তীব্র ব্যথা বা ব্যথা বাড়ার যে প্রবণতা, এটি একদিন থেকে দুদিন থাকতে পারে যাদের প্রথমবার বাচ্চা হচ্ছে, তাও থেমে থেমে ব্যথাটি বাড়বে। যেমন দেখা যাবে 2-3 ঘন্টা একবার ব্যথা আসছে, তারপর 1 ঘন্টা একবার ব্যথা আসছে, তারপর আধা ঘন্টা একবার ব্যথা আসছে। কিন্তু এই ব্যথাটি এতক্ষণ থাকবে না, সর্বোচ্চ 1 মিনিট থাকবে, তারপর থেমে যাবে। আপনি কিন্তু রেস্ট নেওয়ার মতো যথেষ্ট সময় পাবেন।
তাই ভেবে নেবেন না যে আপনাকে এক নাগাড় ব্যথা সহ্য করতে হচ্ছে, আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, বাচ্চা হচ্ছে না, আপনি রেস্ট নেওয়ার কোনো টাইমই পাচ্ছেন না, এমনটি হবে না। আপনার ব্যথার তীব্রতাটা যত বাড়তে থাকবে এবং দুটো ব্যথার মাঝখানের গ্যাপটা যতটা কমতে থাকবে, বাচ্চা হওয়ার সময় তত এগিয়ে আসছে। এ সময় হাল ছাড়লে হবে না। আপনি যদি এতটা সময় পার করে আসেন আর খেয়াল করেন যে আস্তে আস্তে আপনার ব্যথার মাঝখানের পার্থক্য এখন কমে গিয়েছে, এখন 30 মিনিট পর পর ব্যথা হয় বা 15 মিনিট পর পর ব্যথা হচ্ছে বা 10 মিনিট পর পর ব্যথা হচ্ছে, 5 মিনিট পর পর ব্যথা হচ্ছে, 1 মিনিট পর পর ব্যথা হচ্ছে, মানে এই আপনার ডেলিভারি হলো 1 থেকে 2 ঘন্টার মধ্যে। আর কিন্তু অধৈর্য হলে চলবে না। এখন বলছি পেইনটাকে টোলারেট করার জন্য কিছু পদ্ধতি আছে। যেমন আপনি পেইনকে টোলারেট করার জন্য একেবারে শুয়ে বসে আহা উহু এই সমস্ত করতে থাকবেন না। আপনি একটু করে হাঁটবেন, যেখানে আপনি জায়গা পাচ্ছেন সেখানে একটু হাঁটাচলা করুন। যখন ব্যথা উঠছে তখন থামুন এবং দাঁড়ান, নিঃশ্বাস নিন, নাক দিয়ে খুবই জোরে নিঃশ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। চিৎকার চেঁচামেচি করে নিজের শক্তি খরচ করার কোনো প্রয়োজন নেই। ডেলিভারি করাতে আপনার যথেষ্ট শক্তি লাগবে। অনেক সময় অনেক মায়েদেরই দেখা যায় আগে এত বেশি চিৎকার চেঁচামেচি করে ফেলেছেন, বাচ্চা হওয়ার সময় আর প্রেশার দিতে পারছেন না, ঠিক সেই পজিশনে গিয়ে বাচ্চাটি আর বের হচ্ছে না, কারণ মায়ের শক্তি নেই, মা বাচ্চাকে প্রেশার দিতে পারছেন না। অথচ মা যদি 2 থেকে 3টি প্রেশার ঠিক সেই মুহূর্তে দিয়ে দেয়, বাচ্চাটি কিন্তু তখনই হয়ে যায়। এই পজিশন থেকে উঠে গিয়ে সিজার করাতে নিশ্চয়ই আপনার ইচ্ছা করবে না। তাই আগে থেকে প্রচুর চিৎকার চেঁচামেচি না করে নিজের শক্তি সঞ্চয় করার চেষ্টা করুন। যখনই ব্যথা উঠবে তখনই কোনো কিছু একটু চেপে ধরুন, ভালো কিছু ভাবার চেষ্টা করুন, জোরে জোরে শ্বাস নিন, নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন, ব্যথাটা কিছুক্ষণের মধ্যেই কমে আসবে। নর্মাল ডেলিভারি হচ্ছে মানে ব্যথা হচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ, জল পান করবেন না, কোনো খাবার খাবেন না, শক্তিও নেই, বাচ্চাও হবে না। এটি স্বাভাবিক কথা, অনেকেই এই কাজটি করছেন, এটি করা যাবে না। আপনার যখন ব্যথা থেমে যাবে, ব্যথা কমতে থাকবে, তখন যথেষ্ট পরিমাণে জল খান, ফ্রুট জুস খান, যা আপনার ভালো লাগে তা খান, যেগুলো আপনাকে শক্তি দিবে সেগুলো খান। কোনো প্যাকেটজাত কোনো কিছু বা হাই সল্টি অতিরিক্ত লবণ আছে এমন কোনো কিছু খাবেন না। ফল, ড্রাই ফ্রুটস, খেজুর, ভাত, তরকারি, মাছ, মাংস আপনার যা খেতে ভালো লাগে খেতে পারেন। জলের পরিমাণটা ইনটেক ঠিক রাখবেন, সেটি জুস হিসেবে খেতে পারেন, স্যালাইন বানিয়ে খেতে পারেন, কিংবা আপনি চাইলে ডাবের জল খেতে পারেন, যা ভালো লাগছে তাই সে সময় খেতে থাকবেন। এখন কথা হচ্ছে সাইড কাটার কথা। সাইড কাটার কথা শুনলেই ভয় কুকড়ে ওঠে নারীরা, যেন অনেক বিশাল কিছু হতে চলেছে। ভেজাইনাতে যখন কাটা হবে ব্যথা হবে, সেটি স্বাভাবিক। আপনার হাতে কেটে দিলে সেখানেও তো ব্যথা হবে, তবে ভেজাইনাতে কাটলে কি ব্যথা হবে না? অবশ্যই ব্যথা হবে। অনেকে যে সাইড কাটার ব্যথাটিকে প্রচুরভাবে ডিসক্রাইব করেন, আসলে সাইড কাটার ব্যথাটি যতটা না বেশি হচ্ছে, আপনি যে একটি বাচ্চাকে প্রসব করেছেন, আপনার ইউটেরাসের রাস্তায় কি একটু প্রেশার যায়নি? সেই ব্যথাটাও কিন্তু সেখানে থাকে। সব ব্যথা মিলিয়ে আপনার মনে হয় সব ব্যথা যেন সাইড কাটারই ব্যথা হচ্ছে।
কারো যদি সাইড কাটতে না হয় তারাও ভ্যাজাইনাতে ব্যথা করে, কারণ বাচ্চা হওয়ার সময় ভ্যাজাইনাতে অনেক প্রেশার পড়ে, যার কারণে এই ব্যথাটি হয়। যখন ডেলিভারি পেইন প্রচুর মাত্রায় থাকে তখন সাইড কাটার সময় অধিকাংশ নারীরা টের পান না, বা কেউ কেউ হালকা ব্যথা অনুভব করতে পারেন, কিন্তু ডেলিভারি পেইন এতটা বেশি থাকে যে সাইড কাটার বিষয়টি মাথায় তখন আসেই না। যখন ডেলিভারি হয়ে যায় তখন যখন সেলাই করতে যায় তখন ব্যথা অনুভব হয়। বেশিরভাগ হসপিটালই সেলাই করার জন্য কোনো প্রকারের অ্যানেস্থেশিয়া ব্যবহার করে না, তারা প্রয়োজন মনে করে না। 3 থেকে 4টি সেলাই দেওয়া হয়, এ সময় মা ব্যথা অনুভব করেন। কিছুটা তো ব্যথা হবেই, কারো কারো তীব্র ব্যথাও হয়। তবে সেলাই দেওয়ার পরে যেহেতু আপনাকে ব্যথার ওষুধ দেওয়া হবে বা ইঞ্জেকশন দেওয়া হবে, অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, 7 থেকে 10 দিনের মধ্যে ব্যথার প্রভাব, এই চাপের প্রভাব অনেকটাই কমে আসবে। তারপরে যদি না কমে, পেকে যায়, ব্যথা করে, পুঁজ হয়, তবে অবশ্যই আপনি ডক্টরকে বিষয়টি জানাবেন। অনেকের ক্ষেত্রে যেটি হয় যে তারা দ্রুত সুস্থতা লাভ করতে পারেন না, কারণ হাইজিন মেনটেন করছেন না, প্যাড পরিবর্তন করছেন না, ব্লাড জমা হলে তা ক্লিয়ার হচ্ছে না,
কিংবা শীতের দিনে হালকা গরম জল ব্যবহার করছেন না।
ওষুধপত্র ঠিকঠাকভাবে খাচ্ছেন না, এতে কিন্তু সমস্যা হবেই। তো এই হচ্ছে আজকের ভিডিওর ইতিবৃত্তান্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সকল মায়েদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.